আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের অনুশীলনী 4.1-এর প্রশ্নগুলো নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো আজকে হচ্ছে এই অনুশীলনী 4.1-এর পর্ব হচ্ছে 1। এইভাবে ধারাবাহিকভাবে তোমাদের 4.1-এর সকল প্রশ্নের সমাধানগুলো আমি ধারাবাহিকভাবে আপলোড দেব। তোমরা সেগুলো পেতে হলে অবশ্যই তোমরা Easy Edu চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সো প্রিয় শিক্ষার্থীরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো। তো এখানে 1 নম্বর প্রশ্নে বলেছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। অর্থাৎ সূত্রের সাহায্যে রাশিগুলোর বর্গ নির্ণয় করো। এখানে যে ক থেকে ধ পর্যন্ত দেওয়া আছে, এই প্রতিটি রাশির আমরা কি করব, বর্গ নির্ণয় করব। তো চলো আমরা এর সমাধানগুলো দেখে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা এখানে বলছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে। তো ক নম্বরে বলছে যে 5a plus 7b, এটাকে কি করব, বর্গ নির্ণয় করব। তো এটাকে জাস্ট আমরা এই যে স্কোয়ার দিলে এখানে এটা বর্গ হয়ে গেছে। তো এই যে এই ম্যাথগুলো আমাদের সমাধান করতে এই সূত্রটি আমাদের লাগবে, অর্থাৎ a plus b whole square. তো তোমাদের এই চতুর্থ অধ্যায় সূত্র এবং অনুসন্ধানী সূত্রগুলো দেওয়া আছে, তো তোমরা সেগুলো পড়ে নিও, নাহলে কিন্তু এগুলো তোমরা বুঝতে পারবে না। তো এই যে ক নাম্বার ম্যাথটি, এটা সমাধান করতে হলে আমাদের এই সূত্র জানা লাগবে। তো এই সূত্র হচ্ছে a plus b whole square equal square plus 2ab plus b square. তো এই সূত্রটি তোমরা মনে রাখবে। তো এই যে 5a plus 7b, এটাকে আমরা কি করব, বর্গ করব। তাহলে এই যে এটার উপর জাস্ট একটা বর্গ 2 আসবে স্কোয়ার। তো তারপর আমরা এই যে স্কোয়ার, তো এখানে এ হচ্ছে এই যে 5a, এটাকে এ ধরা হয়েছে আর 7b কে বি ধরা হয়েছে। তাহলে এই যে আমরা স্কোয়ারের জায়গা কি লিখবো, 5a square. তারপর এই যে প্লাস আছে আমরা প্লাস লিখবো। তারপর কত আছে 2, এই যে 2, তারপর এই যে ইন্টু এ বি, তো এখানে এ এই যে 5a, তো এই যে ইন্টু এ অর্থাৎ 5a, আর বি সমান কত, এই যে বি সমান হচ্ছে এই যে 7b। তো এই যে 7b B জায়গায় বসিয়ে দিব। জাস্ট তোমরা কি করবে, এই যে মান দেখে দেখে বসাবে, তোমরা এই সূত্রগুলো জাস্ট মনে রাখবে আর এগুলো এই যে মান দেখে দেখে বসাবে। আর এখানে যে বি স্কোয়ার, তো বি স্কোয়ার হচ্ছে 7b তারপরে স্কোয়ার। তো এখন আমরা এগুলোকে ভাঙাবো, অর্থাৎ ক্যালকুলেশন করবো যে 5a square মানে হচ্ছে এই যে 5a into 5a, অর্থাৎ এই যে 5a square মানে হচ্ছে এই কথা। তো এখানে যদি আমরা এই যে লক্ষ্য করি যে পাঁচা পাঁচা কত 25, আর এ এ গুণ করলে দুইটা এ গুণ করলে হয় এ স্কোয়ার। তো এই যে 25a square. তারপর এই যে 2 এবং 5, 5 দুগুণা 10 আর 10 সাথে কত 70, এই যে 70 আর এই যে এ আর বি, এ আর বি বসেছে, তারপর হচ্ছে প্লাস 7b, অর্থাৎ এখানে আমরা যেটার উপরে স্কোয়ার দেখবো সেটাকে আমরা ডাবল করে গুণ দিব, অর্থাৎ 7 আছে দুইবার, তাহলে সাথে সাথে 49, 49 আর বি স্কোয়ার। তো এটাই হচ্ছে অ্যান্সার। তাই সেক্ষেত্রে তোমরা এক নম্বর ক নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। তো এইভাবে আমরা বাকি প্রশ্নগুলো সমাধান করব। তো যে নেক্সট ক নাম্বার বলছে 6x plus 3, তো এটাকে কি করব বর্গ নির্ণয়। তো জাস্ট আমরা এটার উপরে এই যে স্কোয়ার হোল স্কোয়ার বসিয়ে দিব, তারপর a square plus b square সূত্রটি আমরা বসাবো। তো এই যে a square plus 2ab, তো এটা এই যে এ অর্থাৎ এই যে 6x এটা হচ্ছে এ আর এই 3 হচ্ছে বি, অর্থাৎ যেখানে আমরা এ দেখব সেখানে 6x বসাবো আর যেখানে আমরা বি দেখব সেখানে 3 বসাবো। তো এই যে সূত্রটি আমি এখানে লিখি, তোমরা এই সূত্রটি এখানে মনে রাখবে যে square plus 2ab plus b square, এই সূত্র, এটা হচ্ছে কার সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এই সূত্র মনে রাখে তোমরা এই অঙ্কগুলো একদম সহজেই সমাধান করতে পারবে। তো এই যে এ স্কোয়ার, তো এই এ স্কোয়ার বলছি এই যে 6x এর জায়গায়, তারপর plus 2ab plus b square. তো আমরা এই যে 6 দুইবার অর্থাৎ 6 6 36 আর এক্স হচ্ছে এক্স স্কোয়ার প্লাস, তারপর যে এই 6 দুগুণে 12 আর 3 12 36, 36, তারপর হচ্ছে এক্স, তারপর 3 দুইবার গুণ করলে হবে কত, 3 3 9। তো এটা হচ্ছে অ্যান্সার। আগে তোমরা খ নম্বর প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। তো নেক্সট হচ্ছে গ নাম্বার, এখানে 7p minus 2p, তো এটা আরেকটা সূত্র, এটা হচ্ছে এই যে a minus b whole square. আমরা পূর্বে করেছিলাম a plus b whole square সূত্র দিয়ে, এখন আমরা a minus b whole square সূত্র দিয়ে এই ম্যাথগুলো সমাধান করব। তো a minus b whole square সূত্র কি, a square minus 2ab plus b square. তো এই সূত্র তোমরা মনে রাখবে। তো এখানে এই যে 7p minus 2p এটার বর্গ নির্ণয় করব, জাস্ট এখানে এই এটার উপরে হোল স্কোয়ার দিয়ে দিব, এই যে 2 হোল স্কোয়ার। তারপর এই সূত্র দেখে দেখে আমরা 7p রে ধরবো এ আর 2q রে ধরবো বি, অর্থাৎ যেখানে আমরা এ দেখব সেখানে 7p বসাবো আর যেখানে আমরা এই যে বি দেখব সেখানে 2q বসাবো। তো চলো এই দেখো এ স্কোয়ার, তো এই যে এ স্কোয়ার জায়গায় 7p বসানো হয়েছে, তারপর মাইনাস 2 2, তারপর যে এর জায়গায় 7p, তারপর বি, বি মানে কত, এই যে 2q, এই যে বি জায়গায় 2q, তারপর হচ্ছে বি স্কোয়ার, এই যে 2q square. তো তারপর যে সাথে সাথে 49 পি স্কোয়ার মাইনাস এই যে 7 দুগুণা 14 আর 14 দুগুণা 28, তারপর যে পি কিউ, পি কিউ বসছে, তারপর 2 দুগুণা 4 আর কিউ স্কোয়ার, এটাই হচ্ছে অ্যান্সার। আর তোমরা বুঝতে পেরেছো। তারপর এই যে ঘ নাম্বার যে a x minus b y, তো এটাই হচ্ছে এই আগের সূত্র, এই যেটা আমরা করলাম এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এই যে a square minus 2a B plus B square. তো তারপরে যে আমরা এগুলোকে এভাবে লিখবো যে স্কোয়ার এবং এক্স স্কোয়ার, অর্থাৎ এটাকে আমরা ভাঙলে এটার উপরে একটা স্কোয়ার দিব, এর উপরে আর এক্স এর উপরে একটা স্কোয়ার দেবো। তারপর যে মাইনাস টু এ বি, এটা গুণ করলে আমরা সাজিয়ে লিখবো যে এ বি এক্স ওয়াই, অর্থাৎ সিরিয়াল আকারে লিখবো। তারপর ওই যে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটাই হচ্ছে ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সার। তারপর ও নাম্বারে বলছে x cube plus x y, তো এটার বর্গ করবো, জাস্ট এখানে এই যে এ হোল স্কোয়ার আসবে। তো তারপর কি করব আমরা, এটা কোন সূত্র হবে তোমরা বলো তো, এই যে A plus B whole square, এই সূত্র square plus two A B plus B square, এই সূত্র। যেহেতু এখানে যে মাঝে প্লাস আছে তাই আমরা এই সূত্র, যদি এখানে মাইনাস হতো তাহলে এখানে মাইনাস হলো না। তো এখানে এই যে স্কোয়ার স্কোয়ার এখানে কি এই যে এ হচ্ছে এক্স কিউ, এই সম্পূর্ণটা হচ্ছে এ, আর এই এক্স ওয়াই হচ্ছে বি। আমরা যেখানে এ দেখব সেখানে এক্স কিউ, যেখানে বি দেখব সেখানে এক্স ওয়াই বসাবো। তো এই যে X cube square plus two A B plus B square. তো এখানে আমরা এই যে জানি যে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ হয়, তিন দুগুণা ছয়, তারপরে যে দুই আর এখানে এক্স কিউ তিনটি আর এখানে হচ্ছে একটি, তাহলে কত হবে এখানে চারটি। আমরা জানি যে এই যে পাওয়ারের সময় এই গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, এটা একটা লগের নিয়ম যে গুণের সময় এই যে পাওয়ার যেমন এক্স কিউ ইন্টু এক্স, অর্থাৎ এখানে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে আমরা এটা লগের নিয়মে বলতে পারি যে থ্রি আর গুণের সময় পাওয়ার যোগ হয়, এই যে পাওয়ার থ্রি এখানে ওয়ান এটা যোগ হয় এই যে ওয়ান, তো এটাই হচ্ছে x to the power four, এখানে এই কথাই লেখা হয়েছে এই যে x to the power four, তারপর ওয়াই আছে ওয়াই, তারপর এটাকে আমরা বাংলায় যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটাই হচ্ছে অ্যান্সার। এই তোমরা বুঝতে পেরেছো। তো তারপর 6 নম্বরে কি বলছে, তো ওই যে সবাই লক্ষ্য করো 11a minus 12b, তো এটাকে আমরা কি করব বর্গ করব। তো ওই যে এই সূত্র কোন সূত্র হবে, যে মাইনাসের সূত্রটি, যে square minus two A B plus B square, তো এই যে square minus two A B plus B square, তো এই যে 11 11 হচ্ছে 121 স্কোয়ার মাইনাস 2 11 22 আর 22 আর 12 গুণ করলে পাবো 264 এ বি প্লাস আর 12 দুইবার গুণ করলে পাবো 144 বি স্কোয়ার। তো এটাই হচ্ছে 6 নম্বর প্রশ্নের অ্যান্সার। তারপর 6 নম্বর প্রশ্ন বলেছে যে six x square y minus five x y square, তো এটাকে আমরা কি করব বর্গ করব। তো এই সম্পূর্ণটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ। তো এই যে এখানে a square minus two a b plus b square, just এই যে এর জায়গায় এই মানটা বির জায়গায় এই মানটা বসাবো, আমরা সূত্র দেখে দেখে বসাবো। তো এই যে এখন আমরা ছয়ের উপরে স্কোয়ার করলে কত 6 6 36, তারপরে যে পার পার কি বলছিলাম গুণ হয়, তো এই যে দুই দুগুণা চার আর ওয়াই উপরে নাই অর্থাৎ এখানে ওয়াই স্কোয়ার। তারপর এই যে 6 দুগুণে 12 আর 5 12 কত 60। তারপর যে এক্স এখানে 2 আর এখানে হচ্ছে 1 অর্থাৎ 3, তারপর ওয়াই এখানে একটা, এখানে হচ্ছে দুইটা, তিনটা। তো এই যে তারপর হচ্ছে আমরা বি স্কোয়ার, বি স্কোয়ার 5 5 25, এক্স স্কোয়ার, তারপর y to the power 4। এটা হচ্ছে 6 নম্বর প্রশ্নের অ্যান্সার। তারপর বর্গীয় বলা আছে যে মাইনাস এক্স মাইনাস ওয়াই, তো এটাকে আমরা কী করবো হোল স্কোয়ার দেবো। তাহলে এর কোন সূত্র হচ্ছে মাইনাসের সূত্র। তো এটাকে আমরা এইভাবে লিখবো, এই যে মাইনাসটা কমন নিব, অর্থাৎ এই যে -1, তো এখান থেকে -1 কমন নই, শুধু থাকবে এক্স অর্থাৎ প্লাস এক্স, তারপরে এখান থেকে -1 কমন নিলে থাকবে প্লাস ওয়াই। তো এই যে এখানে হয়েছে কি যে -1 into x plus y whole square. তারপর এটাকে আমরা এই যে এইভাবে লিখবো যে -1 স্কোয়ার, তারপর x plus y whole square. তারপর এই যে আমরা কি করব, এখানে এই যে মাইনাস, অর্থাৎ এই যে আমি এখানে লিখি যে -1 স্কোয়ার মানে হচ্ছে -1 ইন্টু -1, অর্থাৎ এই যে স্কোয়ার যদি দূর থাকে এই মাইনাস মাইনাসে কাটা এক একে এক, আর আমরা জানি কোন সংখ্যা এক সাথে গুণ করলে তাই সংখ্যা, তাই এখানে হবে যে x plus y whole square. তো এই যে এ প্লাস কোন সূত্র, a plus b whole square সূত্র, square plus 2ab plus b square. তো এটা হচ্ছে অ্যান্সার। I সেক্ষেত্রে বুঝতে পেরেছো। তারপর এই যে এখানে দিয়েছে যে minus x y z minus a b c. তো প্রথমে আমরা কি করব, এই আগেরটার মতোই -1 কমন নিব, হোল স্কোয়ার দিয়ে এই যে -1 কমন নেওয়া আছে, তারপর এখানে যেহেতু মাইনাস গেছে তাই প্লাস বসবে। তারপর এই যে সেম এই এটার মতোই যে -1 গুণ করলে আমরা তো কোনো ভ্যালু পাই না, তাই এটা যে x y z plus a b c whole square. তো এই যে a plus b whole square সূত্র। তো আই তোমরা এগুলি এখন পারবে। তারপর এই যে ইও নাম্বার সেম এই কোন সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো I hope তোমরা এখন এগুলো সমাধান করতে পারবে। তো এখন আমি এটা দেখে দিচ্ছি যে ঠ নাম্বার 108, এটার কীভাবে বর্গমূল নির্ণয় করব। তো এটাকে প্রথমে আমরা ভাঙতে হবে যে 100 যোগ 8, এই যে 100 যোগ 8 আমরা যোগ করলে এই 108 পাবো। তো এটাকে এইভাবে ভাঙবো, এই যে 100 প্লাস 8 তারপর হোল স্কোয়ার দিব। তো এই 100 হচ্ছে এ আর 8 হচ্ছে বি। তো এই এ জায়গা এ 100 বসাবো আর বি জায়গা 8 বসাবো। তো এই যে square plus 2 a b plus b square. তারপর এই যে আমরা 100 স্কোয়ার করলে পাবো কত 10,000, আর এখানে আমরা গুণ করলে পাবো 1600, আর এখানে 64, তারপর যোগ করলে পাবো 11,664। এটা হচ্ছে অ্যান্সার। তো এটার মতোই এই যে ঠ নাম্বারও, তো এটাকে আমরা ভাঙবো যে 600 600 প্লাস 6, তারপর square plus 2 b plus b স্কোয়ারের এই সূত্র দিয়ে আমরা এগুলো লিখবো। I hope তোমরা এগুলো পারবে। তো এটা গেল এক নিয়ম। তারপর এই যে ঢ নাম্বার, এখানে বলছে যে 597, তো এটাকে আমরা কি করব, এখানে তো যোগ করা যাবে না, এটাকে আমরা কি করব, মাইনাস করব, অর্থাৎ 600 মাইনাস 3, এই যে 600 থেকে 3 বিয়োগ দিলে 597 পেয়ে থাকি। তাই এটা লিখবো আমরা যে A minus B whole square সূত্র, square minus 2ab plus B square. তো এই যে তারপর এটা আমরা স্কোয়ার করব, তারপর এই যে এর স্কোয়ার করলে এই যে মানগুলো বসাবো, তারপর ক্যালকুলেশন করলে আমরা এই অ্যান্সারটি পাবো। তাই হোপ তোমরা এগুলো পারবে। তো তারপর এখানে এই যে ঢ নম্বর বলছে যে A minus B plus C, তো এটা কীভাবে নির্ণয় করবো? তো এটা নির্ণয় করে হচ্ছে এই যে এখানে নিয়ম বা ধাপগুলো দিয়েছে যে A plus B plus C whole square equal A plus তারপর B plus C whole square, এভাবে লিখতে হবে। দ্বিতীয় ধাপ হচ্ছে A plus B whole square সমান square plus 2ab plus B square, এই সূত্র ব্যবহার করতে হবে। এবং তৃতীয় ধাপ হচ্ছে অথবা A plus B plus C whole square equal square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca, এই তিনটা ধাপ আমরা ব্যবহার করে এই প্রশ্নগুলো সমাধান করব। তো চলো এই যে আমরা দেখে নিই যে এখানে এটা বর্গ করব, স্কোয়ার লিখব, তারপর এটাকে এই যে এরকম নেব যে A minus B minus C, এই যে একটু আগে ধাপ 1 ধাপ 2, এই ধাপগুলো আমরা অনুসরণ করে এই অঙ্কটি সলভ করব। তো এই যে লেখা হয়েছে, তারপর যে এই সূত্র মেনশন হয়েছে যে এটা হচ্ছে এ মাইনাস এই, এটা সম্পূর্ণটা হচ্ছে বি, তো এই যে এর জায়গায় স্কোয়ার মাইনাস 2a, তারপর যে বি জায়গা বি মাইনাস সি, আবার এই যে বি জায়গা বি স্কোয়ার অর্থাৎ B minus C whole square, এটা হচ্ছে বি স্কোয়ার। তো তারপর কি করব, তারপর আমরা এই যে লিখবো A square minus 2ab plus 2ac plus B square minus 2bc plus C square, অর্থাৎ এই যে এই A minus B whole square সূত্র এই এতটুকু, আর এতটুকু বর্ণ হয়েছে এই যে এই অংশটুকু নিয়ে, তাই তোমরা বুঝতে পেরেছো। তারপর আমরা লিখবো যে স্কোয়ার প্লাস অর্থাৎ square B square C square মানে একসাথে লিখবো, আর এই যে minus 2ab 2ac 2 minus 2bc এগুলো আলাদা লিখবো। তো তারপর এগুলো সাজিয়ে লিখবো, এই যে মাইনাস 2ab plus এই বিসিকে আগে আনবো যে মাইনাস, আর এটাকে পরে লিখবো। তো এটাই হচ্ছে অ্যান্সার, I তোমরা বুঝতে পেরেছো। তো এটার মতো এই যে মূর্ধন্য নাম্বার এটাই সমাধান করব, যে আমরা জানি P plus Q plus R square সমান যে P square plus Q square plus R square, তারপর plus 2PQ plus 2QR plus 2PR, তারপর যে এ এক্স সমান পি, বি সমান কিউ আর 2 সমান আর, এগুলো ধরে নেওয়া হয়েছে। তারপর আমরা এই যে জাস্ট সূত্রগুলো বসাবো আর মানগুলো বসাবো। তো I hope তোমরা এগুলো পারবে এখন।
তারপর হচ্ছে কত থ, অর্থাৎ থ number X Y plus Y Z minus Z X। তো এটা কীভাবে নির্ণয় করব? তো এটার মতোই জাস্ট আমরা জানি A plus B plus C, এই সূত্রটা লিখবো। লেখার পরে আমরা ধরে নিব যে এক্স ওয়াই হচ্ছে এ, ওয়াই জেড হচ্ছে বি, আর মাইনাস জেড এক্স সমান হচ্ছে সি, এটা আমরা মনে করি বা ধরে নিলাম। তারপর আমরা এই সূত্রটি লিখব। তো তারপর আমরা লিখব যে square plus B square plus C square, অর্থাৎ এই সূত্র দেখে দেখে বসাবো। তারপর 2ab plus 2bc plus 2ca। তারপর আমরা এই যে এগুলো ক্যালকুলেশন করে বসাবো যে square Y square plus Y square Z square plus Z square X square plus 2x square 2x Y square Z minus 2x Y Z square minus 2x square Y Z। তো এগুলোকে আমরা ক্যালকুলেশন করলে এই মানটি পাবো। আই তোমরা বুঝতে পেরেছো। তো তারপর থ নাম্বার বলছে যে 3p plus 2q minus 5r। তো আমরা জানি এই যে সূত্রটি লিখবো, লেখার পর আমরা এটাকে এ, এটাকে বি আর এটাকে সি ধরে নিব। তারপর এই সূত্র দেখে দেখে আমরা মানগুলো বসাবো। আই তোমরা এখন পারবে এগুলো সমাধান করতে। তো একটা তোমরা এই যে ভালো বুঝলে বাকি কয়েকটি তোমরা অটোমেটিক পারবে। তারপর এই যে এখানে ধ নম্বর বলছে যে X square minus Y square minus Z square। তো আমরা জানি সূত্রটি লিখবো, লেখার পর এই যে এটা এ এক্স স্কোয়ার সমান এ মাইনাস ওয়াই স্কোয়ার সমান বি এবং মাইনাস জেড স্কোয়ার সমান সি ধরে নিব। ধরে নেওয়ার পর কী করবো, এই সূত্রটি দেখে দেখে যে বসাবো যে A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2c। Just এই যে এর জায়গায় এক্স স্কোয়ার, তারপর এই যে বির জায়গায় মাইনাস ওয়াই স্কোয়ার, সি জায়গায় মাইনাস জেড স্কোয়ার, এই মানগুলো জাস্ট আমরা দেখে দেখে বসাবো। তো এটাই সিম্পল আমরা করতে পারবো। তারপর ধ নাম্বার সর্বশেষ প্রশ্ন যে মাইনাস যে 7a square plus 8b square minus 5c square। তো এই যে আগের মতোই আমরা জানি X plus Y plus Z square সমান X square plus Y square plus Z square plus 2xy plus 2yz plus 2zx, অর্থাৎ A plus B plus C whole square যে সূত্রটা, এই সূত্রটাই এখানে বসানো হয়েছে। তো তারপর আমরা এই যে 7a স্কোয়ারকে এক্স ধরে নিব, 8b স্কোয়ারকে আমরা ওয়াই ধরে নিব, তারপর মাইনাস 5c স্কোয়ারকে আমরা জেড ধরে নিব। তারপর জাস্ট এই যে মানগুলো বসাবো, এই X plus Y plus Z whole স্কোয়ারের সূত্রটি লিখবো, লেখার পর এই যে মানগুলো বসিয়ে দিব। তো I hope তোমরা এখন এগুলো নির্ণয় করতে পারবে, কোনো প্রবলেম হবে না। সো I hope শিক্ষার্থীরা তোমরা এই যে অনুশীলনী 1 নম্বর যে প্রশ্নগুলো খ থেকে দ পর্যন্ত দেওয়া ছিল এগুলোর সমাধান তোমরা বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থী, আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। তো এই যে অনুশীলন প্রশ্নগুলো তোমরা ভালো করে বুঝতে পেরেছো কিনা অবশ্যই তোমার মতামতটি কমেন্ট বক্সে লিখে যাবে। আমরা নেক্সট পর্বে এই যে অনুশীলনী 2 নম্বর প্রশ্ন থেকে সমাধান করব। তো ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবে এবং এই ক্লাসগুলো তোমাদের বন্ধুদেরও শেয়ার করে দিও যেন তারাও দেখে উপকৃত হতে পারে। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।